হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? প্রত্যেকে আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমি একটা ইম্পর্টেন্ট ডিপিন প্রজেক্ট শেয়ার করব, যেখান থেকে প্রত্যেকের $100 থেকে $200 প্রফিট হবে I hope. So আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ কিন্তু অনেক কিছুই বুঝবেন না, ঠিক আছে? সো ভিডিওটা দেখে সবাই জয়েন হওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা নতুন আমার Airdrop Signal চ্যানেলে এখনও জয়েন হন নাই, সো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু রেগুলার নতুন নতুন প্রজেক্ট শেয়ার করি এবং সকল প্রজেক্টের আপডেট কিন্তু এখানে প্রতিদিনই দেওয়া হয়, ঠিক আছে? তো এখান থেকে আপনারা কিন্তু জয়েন হয়ে মান্থলি ভালো একটা অ্যামাউন্ট ইয়ে করতে পারেন, আর্ন করতে পারবেন। তো বেশি কথা না বলে চলেন শুরু করা যাক। আর আজকের যে অফারটা শেয়ার করবো এটারও কিন্তু লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা ওইখান থেকে ক্লিক করলেই আপনাদের এই পোস্টে নিয়ে আসবে। সো আমি কিন্তু ভিডিও শেষে আমি লিঙ্কটা আমার চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি যে প্রজেক্টের কথা বলছিলাম নরিস প্রোটোকল, তাদের কিন্তু টোটাল $31 মিলিয়ন ফান্ড রেজ করছে এবং তাদের এখানে কিন্তু মোটামুটি ইনভেস্টর আছে ভালো, হ্যাঁ। সো আর এটা কিন্তু যেহেতু ডিপিন প্রজেক্ট, সো সবাই জয়েন হবেন। আর তারা কিন্তু এখানে আপনার কয়েকটা প্রজেক্ট থেকে, সরি কয়েকটা ইনভেস্টর থেকে $11.5 মিলিয়ন ফান্ড রেজ করছে এবং তারা টোটাল $31 মিলিয়ন ফান্ড রেজ করছে, যেটা এখানে দেওয়া নাই অবশ্য। আমি আপনাদের যদি একটু দেখাই আলাদাভাবে, তো দেখেন এই যে এখানে কিন্তু তাদের টোটাল $31 মিলিয়ন ফান্ড রেজ করছে। এটা কিন্তু তাদের একটা আর্টিকেল থেকে নেওয়া, সো এটা রিয়েল। সো আপনারা কীভাবে জয়েন হবেন, জয়েনিং প্রসেসটা আমি বলে দিচ্ছি। আপনাদের জয়েন হওয়ার জন্য আপনাদের মিসেস ব্রাউজার অথবা কিউ ব্রাউজার লাগবে। তো আপনাদের যে কোনো একটা ব্রাউজার ইনস্টল করবেন, করার পর আপনাদের কি করতে হবে, মিসেস ব্রাউজার দিয়ে আমি করে দেখাই আপনাদের। তো মিসেস ব্রাউজারটা ওপেন করবেন, ওপেন করার পর আমি প্রথম যে লিঙ্কটা থাকবে আপনার আমার পোস্টে, তো এই লিঙ্কটা আপনারা কি করবেন, এখানে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করার পর আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। তাহলে তারপর কি করতে হবে, আপনাদের এই যে অ্যাড টু ক্রোম লেখা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন আপনাদের ব্রাউজারে। আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে গেলে আপনারা এই যে এখানে এক্সটেনশনের চিহ্নটাতে ক্লিক করলে কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই যে নরিস প্রোটোকল ওয়ালেট, এটা কিন্তু তাদের কিন্তু ওয়ালেটও আছে, ব্রাউজার আছে, সব কিছু আছে। সো এখানে আপনাদের অ্যাট ফার্স্ট কী করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন, করার পর এখানে টিক মার্ক দিবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের একটা ব্যাকআপ কি দিবে, এটা কি করবেন, কপি করবেন, কপি করে কোথাও সেভ রাখবেন। তারপর আপনাদের কি করতে হবে, এখানে 12 নাম্বার ওয়ার্ড, 4 নাম্বার ওয়ার্ড, এরকম এলোমেলোভাবে কয়েকটা ওয়ার্ড দিতে বলবে। তো আপনারা যেটা কপি করছেন ওইখান থেকে সিরিয়ালি স্টেপ বাই স্টেপ বসায় দিবেন, ঠিক আছে? তো আপনাদের ব্যাকআপ কিগুলো সিরিয়ালি বসানোর পর এখানে আপনাদের পাসওয়ার্ড সেট আপ করতে বলবে। তো এখানে আপনার যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড সেম দিবেন। তারপর রেফারেল কোডটা আমার ইয়াতে পেয়ে যাবেন, রেফারেল কোডটা এখানে সাবমিট করে দেবেন, ঠিক আছে?
তারপর আপনাদের ক্রিয়েটে ক্লিক করলে এরকম ইন্টারফেস ওপেন হবে। সো আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, আপনারা এখন এই যে এইখানে ঢোকার পর নরিস প্রোটোকলের যে ওয়ালেটটা আছে এখানে ঢোকার পর আপনারা এখানে সব কিছু দেখতে পারবেন। তো এটা কমপ্লিট হলে আপনাদের আর একটা লিঙ্ক দিব। আপনারা কি করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে যে পোস্ট আছে পোস্টের 2 নম্বর যে লিঙ্কটা ওটা কপি করবেন। কপি করে আয়না এখানে আবার ওপেন করবেন মিস্টার ব্রাউজারে। তো ওপেন করার পর আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। তারপর এখানে স্টার্ট টেস্টনেটে ক্লিক করে দিবেন একটা। স্টার্ট টেস্টনেটে ক্লিক করার পর এখানে আবার স্টার্ট টেস্টনেটে ক্লিক করবেন। তারপর আপনাদের কি করতে বলবে, এখানে কানেক্ট ওয়ালেট, মানে ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। সো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। করার পর এখানে যে ইয়াটা আছে আপনার নরিস ক্রোম এক্সটেনশন যেটা, এটাতে একটা ক্লিক করে দিবেন। করার পর আপনাদের এখানে কানেক্ট করতে বলবে। সো এখানে কি করবেন, এই যে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে কিন্তু আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে আরেকটা ব্রাউজার ইয়ে করতে হবে, তাদের ইনস্টল করতে হবে। এই যে এখানে দেখেন আছে। সো এখান থেকে যদি না পারেন তাহলে এই ব্রাউজারের লিঙ্কটাও কিন্তু আমার ইয়াতে দেওয়া থাকবে পোস্টে, 3 নম্বর পোস্টে, সরি 3 নম্বর যেই ইয়াটা আছে লিঙ্কটা আছে, এটা কপি করে আনতে পারেন অথবা এখানেও ক্লিক করতে পারেন। তো এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনাদের কি করতে হবে, এই ইয়াটা এক্সটেনশনটা আপনাদের অ্যাড করতে হবে। তো এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তো এটাও কিন্তু অ্যাড হয়ে যাবে আপনাদের এখানে। আপনাদের এখানে এক্সটেনশনটা অ্যাড করার পর কি করবেন, আবার এই যে এখানে ক্লিক করে আপনার উপরে ট্যাবে ক্লিক করে আগের পৃষ্ঠাতে যাবেন। তো আগের পৃষ্ঠাতে যাওয়ার পর এখানে কি করতে হবে, আপনাদের টুইটারটা লগ ইন করতে হবে। তো লগ ইন উইথ এক্সে ক্লিক করবেন। লগ ইন উইথ এক্সে ক্লিক করার পর আপনাদের এখানে আপনাদের টুইটারের সাথে অথরাইজ চাইবে। তো অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, আপনাদের টুইটারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট, তিনটা কমপ্লিট। এখন 4 নম্বর যে স্টেপ সেটা হচ্ছে তাদেরকে ফলো করা। তো ফলোতে ক্লিক করব, তারপর প্রসেডে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করার পর প্রসেডে ক্লিক করবেন। তো তাদের যে টুইটারটা আছে টুইটার পেজে নিয়ে যাবে। তো এখানে কি করবেন, আপনারা ফলো করবেন, নরিস প্রোটোকলে ফলো করে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখেন কাজ কমপ্লিট। তো এখানে ক্লেম পয়েন্ট আছে, ক্লেম পয়েন্টে ক্লিক করবেন। এখানে কিন্তু তারা একটা পয়েন্ট দিয়ে দেবে। পরবর্তীতে আপনার এই পয়েন্টটা কি করতে হবে, ড্যাশবোর্ডে সরাসরি ড্যাশবোর্ডে অ্যাড হয়ে যাবে আপনাদের এই পয়েন্টটা। এখন আপনারা কি করবেন, এখানে আপনার যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন এই পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাইন ইন করবেন। আর আপনাদের ওয়ালেটের নরিস ওয়ালেটের যে ইয়াটা আছে, ব্যাকআপ কি আছে, এটা কিন্তু মাস্ট সেভ রাখবেন। আরেকবার বাই চান্স কোনো কারণে ধরেন ডিলিট হয়ে গেল, তখন কিন্তু এটা দিয়ে লগ ইন করতে পারবেন, ঠিক আছে?
তারপর আপনারা কি করবেন, এই এক্সটেনশন অপশনে যাবেন, যাওয়ার পর এই যে Naoris protocol browser যেটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা ডেস্কটপ মোড করলে এটা পাবেন না, আবার ডেস্কটপ মোড করলে অন্যরকম হয়ে যায়। সো নর্মাল মোডেই ইউজ করবেন। তারপর এখানে টেস্টনেট ড্যাশবোর্ড যেটা আছে এখানে গেলে আপনাদের টোটাল আর্নিং দেখতে পারবেন। তো এখানে সম্ভবত মাইনিংটা হয় একটু সময় লাগে। তো এই যে দেখেন এখানে আপনাদের টোটাল পয়েন্টটা দেখতে পারবেন, আজকে কত মাইনিং করছেন। তো এগুলো আপনারা এখানে শো করবে। আর আপনাদের ওয়ালেটটা লগ ইন করলে আপনাদের ওয়ালেটে সব কিছু করতে পারবেন। আপনারা এই যে দেখেন রিসিভ সেন্ড আছে, সো ওয়ালেট থেকে ট্রান্সফার করতে পারবেন টোকেন। যাই হোক, ওয়ালেটের এখন কাজ নাই, আমরা জাস্ট খালি এই ওয়ালেটের সাথে কানেক্ট করছি। তো আমি যেভাবে দেখাই দিছি আপনারা স্টেপ বাই স্টেপ এভাবে করে রাখবেন। আর এখানে দেখি কতক্ষণ লাগে পয়েন্ট আর্ন হইতে আর কেমন পয়েন্ট আর্ন হয়। সো আপনারা জয়েন হয়ে রাখেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকেন।